এখন আমরা চলেছি মন্দিরের পিছন দিয়ে একটা রাস্তা আছে, সেইটা দিয়ে আমাদেরকে মন্দিরের ভিতরে ঢুকাবে, ঠাকুরের দর্শন করে দেবে সমস্ত কিছু। আর সামনে থেকে যে লাইন দেখা যাচ্ছে মিনিমাম শ পাঁচের উপরে লোক আছে, হাজারের তাদাদের লোক আছে। তো তাদের বাইরে থেকে আমাদেরকে বললো এখানে দুশো টাকা করে নিচ্ছে পার হেড, পুজো দেওয়া হবে। আর এখানে তোমার ঠাকুরের দর্শনও করাবে। তো আমরা যাচ্ছি এখন জগন্নাথ। তো এখন আমরা আছি জগন্নাথ মন্দিরের বাইরে। আর জগন্নাথ মন্দিরের ভিতরে আমরা গিয়েছিলাম, দারুণ লাগলো দর্শন করে, ভগবানের দর্শন করলাম। আর আমরা যেখানে গিয়েছিলাম ওইখানে ফোন বা কোনো কিছু অ্যালাউ নেই, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বাইরে রেখে দিয়ে যেতে হয়। তো এই যে আমার পিছনে এখানে দেখাচ্ছি জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দিরে আমরা জগন্নাথ দেবের দর্শন করলাম, মানে মনে শান্তি পাওয়া গেল জগন্নাথ দেবের দর্শন করে, এতটাই ভালো লাগলো যে কি বলবো। আর এখানে এই যে ধ্বজা উড়ছে, ধ্বজা ধ্বজা পাল্টানো আমরা দেখবো, বিকেল সাড়ে চারটার সময় হয় ওটা। আর ওটা দেখবো বলে আমরা এখন এখানে আছি। আর ওইখানে মন্দিরের ভিতরে আমরা ভোগও খেলাম, ভগবানের ভোগ খেলাম। ওইখানে ভগবানের ভোগ খেতে ওরা একশো টাকা করে নিচ্ছে। আর আমরা ভোগ খেলাম, তার সাথে ওখানে ভিতরে ভগবানের পুজো দিলাম। ওইখানে পুজো দিতে নিচ্ছে দুশো টাকা করে, ভগবানের পায়ের থেকে একদম ঠেকিয়ে নিয়ে আসছে আমাদেরকে যে পুজো দিচ্ছে। তো আমরা ওইখানে নিলাম। আর অনেক কিছুই আছে, খুব ভালো লাগলো দেখে, মানে বলবো কি বলার মতো কিছু কথা নেই, এত ভালো লাগলো এখানে। পিছনের অংশ, আমরা এই পিছনের অংশ দিয়ে এখান দিয়ে ঢুকেছিলাম, এখান দিয়ে ঢুকেছিলাম মানে আমাদের একটু লাইনটা কম লেগেছিল। ঘুরতে ঘুরতে আমরা এসেছি এখানে খাজার দোকানের কাছে খাজা নিতে। আর এখানে খাজা আলাদা আলাদা, মানে সব আলাদা আলাদা দামের আছে, একশো চল্লিশ, একশো, দুশো, দুশো, আড়াইশো সমস্ত দামের আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও খাজাগুলো। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে আমরা দেখবো মন্দিরে যে ধ্বজা পাল্টানো হয় সেটি। তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। ধ্বজা পাল্টানো হয় সাড়ে চারটার সময়, আর প্রচণ্ড রোদ দিচ্ছে, আমরা একদম রোদে দাঁড়িয়ে আছি। আর এই যে এখানে মন্দিরে সোজাসুজি দাঁড়িয়ে আছে এটা দেখার জন্য। মন্দির দেখাচ্ছে, মন্দিরের এখানে এই যে ধ্বজাটি আছে, এই ধ্বজাটি পাল্টানো হয়। এই নিচটা থেকে উঠলো বাই বাই, এখানে ধ্বজা চেঞ্জের জন্য একজন উঠে গেছে, কিন্তু আমার ফোনে এতটা জুম করে দেখানো যাচ্ছে না। একদম উপরে ধ্বজা যখন চেঞ্জ হবে তখন সেটা দেখাবো তোমাদেরকে। আর এটা দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে দাঁড়িয়ে আছে এই ধ্বজা চেঞ্জটা দেখানোর জন্য।
উপরেরটা দেখবে, উপরেরটা যখন ধ্বজাটা খুলবে তখন দেখতে পাবে।
এই দেখো ক্যামেরাম্যানও এদিকে চলে এসেছে ভিডিও করতে। তোমার।
মানে এইমাত্র জগন্নাথ দেবের ধ্বজা পাল্টানো দেখলাম। আর ধ্বজা পাল্টানো দেখতে এখানে লোকের লোকারণ্য জাস্ট, মানে দু সাইডে পুরো চারধারে শুধু লোকের লোক। আর ধ্বজাটাও আমি পাল্টানো দেখালাম তোমাদের। আর এটি হচ্ছে এই জগন্নাথ মন্দিরের মেন আকর্ষণ। বিকেল সাড়ে চারটার সময় এই ধ্বজা পাল্টানোটা শুরু হয়েছিল আর শেষ হলো পাঁচটা দশ পনেরো বাজে। আর লোকটা দেখাচ্ছি, মানে কি পরিমাণ ভিড় হয়েছে তোমাদের। এই সাইডে দেখো, এখানে তো লিটারলি দু চারটে ক্যামেরা নিয়ে বসে আছে সব। এখানে বাঁদর দেখো গাইস, জাস্ট কতগুলা আছে। তা এখন আমরা চলেছি খাজা নিতে, খাজার দোকানের দিকে যাচ্ছি। আর এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে পড়েছে। আর এখন প্রচুর প্রচুর ভিড় আছে আজ এখানে। তো রাত্রে আমাদের ট্রেন আছে, আবার এখান থেকে আমরা খাজা টাজা নিয়ে দু একটা কেনাকাটা করে বেরিয়ে যাবো এখান থেকে, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আমাদের রাত্রে ট্রেন আছে সাড়ে আটটার সময়, তো এখান থেকে আমাদের আবার রুমে গিয়ে গাড়ি টাড়ি নিয়ে গাড়ি ভাড়া করে আবার যেতে হবে ওইদিকে। তো এখন আমরা এখান থেকে।